আমাদের মাঝে আমাদের মোহতারাম থানা আমির, থানা সেক্রেটারি, পৌর আমির, পৌর সেক্রেটারি সহ অনেক নেতৃবৃন্দ আছে। আমাদের সাথে আমাদের মায়েরা, বোনেরা আছেন। সেখানে আমাদের থানা সেক্রেটারি মোহতারামা হোসনে আরা আপা এবং পৌর সেক্রেটারি মোহতারামা সালমা আপা আছেন। সকল ভাই ও বোনকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, বিএনপি এবং আমরা দীর্ঘদিনের একসাথে পথ চলা। আজকে আমরা দুই পক্ষ হয়ে নির্বাচন করছি, একটু অস্বাভাবিক লাগছে। অস্বাভাবিক লাগা ঠিক নয়। আমাদেরও উচিত নয় তাদেরকে শত্রু ভাবা, তাদেরও উচিত নয় আমাদেরকে শত্রু ভাবা। তবে নির্বাচন হতে গেলে কিছু কথা টথা তো হয়। তো আমার প্রাণপ্রিয় ভাইরা, এই 3 নম্বর ওয়ার্ড বেনাপোল গ্রামে আজকে যে আমাদের কর্মী ভাই এবং বোনেরা একত্র হয়েছি, দেশ সম্পর্কে, পরিবেশ সম্পর্কেও আমাদের খোঁজখবর রাখা দরকার। আজকে একটা মানে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার একটা বছর কঠোর পরিশ্রম করে দেশের সকল স্কলার দিয়ে এই জাতির যে কল্যাণ করার জন্য তারা কিছু প্রস্তাব তৈরি করেছিলেন। তাদের আশা ছিল এই যে আজকে 54 বছরে আমরা দেশে একটা সিস্টেম দিতে পারি নাই, যে সিস্টেমটা গণতন্ত্র যেন আর হারিয়ে না যায়, স্বৈরতন্ত্র আর প্রতিষ্ঠিত হতে না পারে, দুর্নীতি আবার গ্রাস করতে না পারে। তো এই অবস্থায় তারা আজ এক বছর ধরে এই জামাত ইসলামী, বিএনপি সহ সব দলের সঙ্গেও খুব ধৈর্যের সাথে আলাপ আলোচনা করেছে। করার পরে তারা জাতির সামনে 186টি প্রস্তাব পেশ করেছে। কিন্তু সকল এদেশে অন্তত 35টি রাজনৈতিক দল তাদের সঙ্গে বসেছে। এছাড়া বুদ্ধিজীবী, পেশাজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আপনার সাংবাদিক সবাই বসেছে। বসে সর্বশেষ তারা 100 হ্যাঁ, 186টি প্রস্তাব দিয়েছে, কিন্তু এই এক বছর আলাপ আলোচনার শেষে তারা ঠিক করেছে মাত্র 84টি। তাদের আর 102টি প্রস্তাব তারা বাদ দিয়েছে। নিজেদের প্রস্তাব 102টি বাদ দিয়ে সকলের মতামত নিয়ে এই 84টি প্রস্তাব জাতির সামনে তারা তুলে ধরেছে। এখানে একটা সমস্যা আছে যে বিএনপি বেশ কিছু বিষয়ে তাদের আপত্তি দিয়েছে, নোট অফ ডিসেন্ট। দেখেন, আমাদের যদি গ্রামেও একটা বিচার হয়, 7জন বিচারক বিচার করে, তাহলে ওখানে যদি 6জন একমত হয় তাহলে বিচারের রায় কোনটা হয়? কোনটা? 6জন একটা জামাতের যে নিবন্ধন বাতিল করেছিল সরকার, মানে নির্বাচন বিভাগ, তো কেস করেছিল জামাত। কোর্টে 3জন বিচারপতি বিচার করেছিলেন, 2জন বিচারপতি বলেছিলেন জামাত নিবন্ধন পাওয়ার যোগ্য নয়, আর একজন বিচারপতি বলেছিলেন জামাত নিবন্ধন পাওয়ার অবশ্যই যোগ্য। কিন্তু রায় কোনটা হয়েছিল? যে দুইজন যেটা সেটা। তো এখানে 80% মানুষ পক্ষে যেটা দিয়েছে, কিন্তু বিএনপি একটি বড় দল, তারা বেশ কিছু বিষয়ে তাদের আপত্তি দিয়েছে। যেমন আমি কয়েকটা বলি, প্রায় তারা 8-10টা বিষয় দিয়েছে, কয়েকটা বলি। সবাই একমত যে আমাদের দেশে এই পর্যন্ত যেভাবে একনায়কতন্ত্র হয়েছে, আগামীতে আমরা কোনো ব্যক্তিকে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী রাখবো না, সকলে একমত। বিএনপি এখানে আপত্তি দিয়েছে। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে আমরা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি দলীয় প্রধান থাকতে পারবেন না, সবাই একমত। বিএনপি এখানে তাদের অমত দিয়ে নোট দিয়েছে। তো এরপরে হচ্ছে দুটো কক্ষ হবে সংসদে, এটা বিএনপি প্রস্তাব দিয়েছে এখান থেকে 2 বছর আগে, 31 দফা প্রস্তাব তারা দিয়েছেন আপনাদের কাছে, সবার কাছে সেখানে আছে, দুই কক্ষ বিশিষ্ট আইনসভা হবে। তো সেটা নিয়েই সিদ্ধান্ত হয়েছে দুই কক্ষ হবে, উচ্চ কক্ষে 100 জন সদস্য থাকবে। নির্বাচিত হবে কিভাবে? দলগুলো যে যা ভোট পেয়েছে ভোটের ভিত্তিতে হবে, ভোটের ভিত্তিতে হবে। বিএনপি সেখানেও আপত্তি দিয়েছে।
এরপরে আপনার পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, মানে এদেশের উচ্চ পর্যায়ের সকল চাকরি যেগুলো, এই চাকরিগুলো পিএসসির মাধ্যমে হয়। এর সদস্য নিয়োগ করবে কে? সব দল একমত, এই সরকারও একমত যে সংসদ তারা ঠিক করবে। কিন্তু বিএনপি বলছে না, এখানে প্রধানমন্ত্রী ঠিক করবেন। এরপরে দুদক, দুর্নীতি দমন কমিশন। আমরা দেখেছি যে আমাদের দুদকই দুর্নীতির ঘাঁটি হয়ে গেছে। তারা সরকারি।
الله أكبر، الله. حي على الصلاة.